দেখো ভোরের আকাশটা কিন্তু দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে ঝটপট একটা কমেন্ট করে জানিয়ে দাও তো। আরও ভালো কথা, আজকে হলো রথ, তো তোমাদের আমার তরফ থেকে শুভ রথযাত্রা। সবাই যেন আজকের দিনে খুব খুব ভালো কাটাক আর সবাই যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি এটাই ভগবানের কাছে পে করি সব সময়। তো তারপরে দেখো আমি ঘুম থেকে উঠেই জামা কাপড় ধুচ্ছি, কেন বলো তো? আজকে আমার ডিউটি নেই, আজকে রথে আমার ছুটি মানে অফ দিয়েছে, আর আজকে তোমাদের দাদা ভাইয়েরও অফ আছে, ডিউটি নেই। তো ভাবলাম টুকিটাকি সংসারের কাজগুলো আমি আজকে করেই ফেলি, আর জামা কাপড়গুলোও নোংরা হয়েছিল, তো তার জন্য তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড়, আমার কিছু জামা কাপড় সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো কথা বলতে বলতে কাজটা হয়েই গেল।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো কালকে আমার মর্নিং ডিউটি ছিল, আজকে আমার অফ আছে, আজকে ডিউটি নেই। তো কালকে সারাদিন কি করেছি না করেছি, আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরেই ব্লগ ভিডিও করছি, কারণ সেরকমভাবে টাইম পাচ্ছি না এখন। তো যাই হোক, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আমাকে, সত্যি মানে আমার ভাবার বাইরে। আর সবথেকে বেশি ভালো লাগে, আমি সত্যি বলছি, যখন তোমাদের সাথে আমার দেখা হয় সত্যি আমার খুব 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 ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগে। আর মানে কি বলবো, আমার ভাবার বাইরে যে আমাকে এত মানুষ ভালোবাসতে পারে। কারণ সত্যি আমি ছোটো থেকে অনেক লাথি ঝাঁটা খেয়ে বড় হয়েছি বলতে গেলেই চলে। তো সেরকম কারোর ভালোবাসা পাইনি, তো এতটা ভালোবাসা আমি পাই তোমাদের থেকে, আমার কষ্টের দিনগুলো আমি মনে হয় ভুলে যাই। তো যাই হোক, আমার সত্যি খুব ভালো লাগে তোমাদের সাথে দেখা হয়ে। তোমরা হয়তো ভাবো আমার সাথে দেখা হয় তোমাদের ভালো লাগে, বাট না, আমারও ভীষণ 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 ভালো লাগে তোমাদের সাথে দেখা হওয়ার পরে। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি একটু লেট করেই, কারণ আমি বাড়িতে থাকলে ঘুম থেকে একটু লেট করেই উঠি, এটা আমার প্রত্যেক দিনের রুটিন বলতে।
তো বলতে বলতে দেখো আমি আমার কাজ শুরু করে দিয়েছি, ঘরটা গোছানো, কারণ ঘরটা গুছিয়ে আমি রান্না করব, রান্না করে আবার একটু মেলাতে যাব তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে।
আহা, দেখো আমি কত সুন্দর করে আজকে ঘরটা গুছিয়েছি। দেখো কটা জিনিস কেনার আছে। আমি রানাঘাটে কালকে হয়তো আমার নাইট ডিউটি হবে, তো নাইট ডিউটির পরে যাই, যেই ডিউটি হোক না কেন আমি রানাঘাটের ওই যে মার্কেট আছে ওই মার্কেটে গিয়ে কটা জিনিস কিনবো ঘর সাজানোর।
তো তারপর দেখো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কাজটা করে নেওয়াই ভালো। তো
তো এই দেখো ঘরটা একদম এলোমেলো করে রেখেছিল তোমাদের দাদা ভাই।
তারপর দেখো ঘরটা গুছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো তারপর দেখো আমি আমার কাজ কমপ্লিট করে ফেলেছি।
দেখো আমি আজকে চিকেন রান্না করছি। ওই দেখো, বাড়িতে থাকলে ভালো মন্দ একটু খাওয়াই হয়।
তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বিকালের খাবার মানে দুপুরে খাওয়া দাওয়াটা করে তারপরে মেলাতে চলে এসেছি সন্ধ্যার সময় আমি, তোমাদের দাদাভাই আর আমার বোন তিনজন মিলে। আর ওই দেখো আমার বোন আর আমি যাচ্ছি সামনে। আর এই দেখো, দেখেছো আমাকে কত সুন্দর লাগছে না? আজকে আমি শাড়ি পরে এসেছি। তোমাদের দাদাভাই বললো শাড়ি তো সেরকমভাবে পরতেই পারো না, তো আজকে শাড়ি পরে চলো। আমি তো বললাম ঠিক আছে চলো, আজকে রথের মেলা আছে, শাড়ি পরে নিচ্ছি, তোমার কথাতে। তো তোমাদের দাদা ভাইয়ের পছন্দ মতো আজকে আমি শাড়ি পরে নিয়েছি। আর তারপরে দেখো গিয়েই আগে খিচুড়ি প্রসাদ খেয়ে নিয়েছি। আমার কিন্তু প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে প্রসাদ খেতে অবশ্যই কিন্তু আমাকে একটা ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের প্রসাদ খেতে কেমন লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি যেখানেই যাই না কেন আগে আমি প্রসাদ খাবোই খাবো, তারপরে অন্য যাবতীয় কাজ। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করছি, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কীভাবে খাচ্ছে।
আর তোমরা জানো তো রথের মেলাতে কি কি খেতে হয়? পাঁপড় খেতে হয়, জিলাপি খেতে হয়। তো আমরা আসার পরেই দেখো পাঁপড়টা খেয়ে নিয়েছি, আমরা তিনজনই খেয়ে নিয়েছি। আর বাড়ির জন্যও কিন্তু নিয়েছি পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা নিয়েছি, জিলাপি নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো তারপরে দেখো ফুচকা খেতে চলে গেছি। পাঁপড় খাওয়ার পরে ফুচকা খাচ্ছি। আমি 10 টাকার খেয়েছি, বেশি খাইনি, কারণ আমি বেশি খেতে পারি না ফুচকা, কিন্তু তোমাদের দাদাভাই যেন অনেক ফুচকা খেতে পারে। তো তারপরে ফুচকা খাওয়ার পরে আমরা আজকে ঘুগনি খেয়েছি। আর এই দেখো আমি ঘুগনি খাচ্ছি, আর তোমাদেরকেও কিন্তু আমি দিচ্ছি, তো তোমরাও ঝটপট খেয়ে নাও। আর তারপরে দেখো জিলাপি কিনতে চলে এসেছি। আমার তো ভালোই লাগে গরম গরম জিলাপি, তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে রথের মেলাতে জিলাপি খেয়েছো আর পাঁপড় খেয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, খুব গরম। আর এই দেখো বাড়িতে কত কিছু এনেছি, এগরোল এনেছি, চাউমিন এনেছি, জিলাপি এনেছি, পাঁপড় ভাজা এনেছি, আরও অনেক কিছু।